আসসালামু আলাইকুম এভরিওয়ান, indian visa রিলেটেড নতুন আরও একটি ভিডিওতে welcome করছি আপনাদের সবাইকে। আমরা যখন ভারতের ভিসার জন্য আবেদন ফর্ম জমা দেই তখন আইভেক বা visa সেন্টারে তারা একটা ডেলিভারি স্লিপ আমাদের দেয়। এই ডেলিভারি স্লিপ অনুযায়ী আমাদের আনতে হয় visa বা পাসপোর্ট। এই পাসপোর্ট নেওয়ার জন্য মেসেজ আসতে দেরি হলে বা আগে চলে এলে তখন কি করণীয় আজকের ভিডিওতে থাকছে সেটা নিয়ে বিস্তারিত সব কিছু, এবং থাকছে বেনাপোল বা পেট্রাপোলের আজকের বর্তমান পরিস্থিতি কি সেটা। সো পুরো ভিডিও দেখতে হবে A to Z skip না করে। প্রথমত আমরা যখন ভারতের ভিসার জন্য আবেদন ফর্ম জমা দিই আইভেক বা visa সেন্টারে, তারা একটি ডেলিভারি স্লিপ আমাদের দেয়। এই ডেলিভারি স্লিপে একটা ডেট দেয়া থাকে, যে ডেট অনুযায়ী পাসপোর্ট কালেক্ট করতে পারি আমরা। অনেক সময় দেখা যায় ডেটের আগেই মেসেজ চলে আসে পাসপোর্ট আনার জন্য, আবার দেখা যায় অনেকের ডেট চলে গেছে বাট তাও কোনো মেসেজ আসছে না। সো অনেক সময় আসলে আমরা কনফিউশনে পড়ে যাই, ডেট অনুযায়ী যাওয়া উচিত না মেসেজ আসলে যাওয়া উচিত। মূলত আমরা যেদিন থেকে আবেদনপত্র জমা দেই তখন থেকে 7 বা 8 দিনের একটা সময় তারা নেয়, যদিও এটার সময় সাপেক্ষে কম বা বেশিও হতে পারে, বাট ম্যাক্সিমাম সময় দেখা যায় 7-8 দিনই সময় নিয়ে থাকে তারা। এর জন্যে অনেক সময় দেখা যায় ডেলিভারি ডেটের 2 থেকে 3 দিন আগেই মেসেজ চলে আসে। মেসেজ আসলেই আপনি গিয়ে পাসপোর্ট কালেক্ট করতে পারবেন। রাতে যদি আসে, রাতে তো আর যাওয়া কোনোভাবেই সম্ভব না, যাবেন পরের দিন। এখানে আরেকটা ব্যাপার আছে, যদি দেখেন যে আপনার ডেলিভারি স্লিপে একটা ডেট দেওয়া আছে বাট সেই ডেটের আগেই মেসেজ চলে এসেছে, সেই ক্ষেত্রে ডেলিভারি ডেটের জন্য অপেক্ষা করা লাগবে না, মেসেজ এলেই আপনি visa বা পাসপোর্ট আনতে চলে যাবেন। এরপর যদি দেখেন আপনার ডেট পার হয়ে গেছে কিন্তু এখনও কোনো মেসেজ আসছে না, সেই ক্ষেত্রে আরও 2 থেকে 3 দিন দেখে দেন যোগাযোগ করবেন তাদের সাথে, এই বলে যে আমার ডেলিভারি ডেট চলে গেছে, কোনো মেসেজ কেন আসলো না বা আমি কোনো মেসেজ এখন পর্যন্ত কেন পেলাম না। তখন তারা আপনাকে একটা অ্যান্সার দিবে, সেই অনুযায়ী আপনি করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো একটা পেপারস যদি মিসিং হয় সেক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্ট হোল্ড করা থাকে, হয়তোবা তারা এর আগে ফোন দেয় অথবা আপনি যখন তাদের সাথে যোগাযোগ করবেন তখন জানিয়ে দেয় যে আপনার কোনো একটা পেপারস মিসিং আছে, সেটা আপনি জমা দিন, সেই অনুযায়ী আপনি কিন্তু সেই পেপারস জমা দিবেন। ধরেন যদি এক্ষেত্রে আপনার প্রফেশনাল প্রুফ বাদ যায়, তখন তারা যদি বলে আপনি সেটা জমা দিতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তারা তখন যেই ডেট দিবে সেই ডেট অনুযায়ী আপনি কিন্তু পাসপোর্ট আনতে পারবেন।
এখন জানাবো বেনাপোল বা পেট্রাপোলের গতকালকের পরিস্থিতি। যেমন গতকাল যারা ভারত গেছে মেডিকেল ভিসায়, তাদের Bangladesh সাইডে মানে বেনাপোল সাইডে কিন্তু কোনো সমস্যাই হয়নি। বাট উন্নত মানের কিছু ক্যামেরা লাগানো হয়েছে যেখানে তাদের ছবি উঠানো হয়েছে এবং 5 থেকে 7 মিনিট লেগেছে মাত্র তাদের বেনাপোল বর্ডার পার করতে। এরপর আসছে পেট্রাপোল। পেট্রাপোল বর্ডার কিন্তু বর্তমানে আগের মতো আর নেই, বেনাপোল থেকে বেশ কিছুটা দূরে। আর এই ক্ষেত্রে কিন্তু তারা বেশ আন্তরিক। মেডিকেল ভিসায় যেসব যাত্রী গেছেন অসুস্থ, তাদের জন্য ব্যাটারি চালিত গাড়িতে করে তারা নিয়ে যাচ্ছে তাদের নতুন ইমিগ্রেশনে একদমই বিনা খরচে। এখানে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না যাত্রীদের, সাথে ব্যাগেজও কিন্তু তারাই বহন করছে। অ্যারাইভাল কার্ডে আগে ফোন নাম্বারের জায়গায় Bangladesh এর নাম্বার লেখা হতো, মানে আগে যখন আমরা বেনাপোল বর্ডার পার করতাম তখন একটা কার্ড দেওয়া হতো, সেই কার্ডে নাম্বারের জায়গায় Bangladesh এর নাম্বার দেয়া হতো বা আমরা লিখতাম। বাট বর্তমানে সেটা রিফিউজ করা হচ্ছে, কার্ডে Bangladesh এর নাম্বার থাকছে না। india র যে হোটেল বা পরিচিত আত্মীয় বা বন্ধু বান্ধবের বাড়িতে যদি আপনি ওঠেন, তাদের নাম্বার বর্তমানে ইউজ করা যাচ্ছে এবং সঠিকভাবে, কেননা তারা কিন্তু আবার পুনরায় সেটা মিলিয়ে নিচ্ছেন। আর একটা ব্যাপার যেটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনি যেটা ভারত থেকে আনিয়েছেন Bangladesh এ মেডিকেল ভিসার ক্ষেত্রে, সেই অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি চলে যায়, মানে 2 থেকে 3 দিন যদি ওভার হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আবার সেই হসপিটাল থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট আনিয়ে নিতে হবে নতুন করে। পুরান অ্যাপয়েন্টমেন্টে আর কাজ হবে না। সো অবশ্যই চেষ্টা করবেন অ্যাপয়েন্টমেন্ট ডেট শেষ হওয়ার অন্তত সপ্তাহখানেক আগে ভারত যেতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।